নাজমুল হোসেন শান্ত হয়ে যাচ্ছিলেন এক গোলক ধাঁধার নাম। সব রকমের ধাপ পেরিয়ে বিপুল প্রতিশ্রুতি নিয়ে এসেছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে, কিন্তু থিতু হতে পারছিলেন না কোথাও। তিন ফরম্যাটে সুযোগ পেয়েও ঠিক যেন তাল পাচ্ছিলেন না। পরে তিনি হয়ে যান ব্যর্থতার প্রতীক। শুরু হয় তার নামে মিমস বানানোর হিড়িক, খোলা হয় লর্ড অ্যাসোসিয়েশন, তার নাম হয়ে যায় লর্ড শান্ত। তবে অভিষেকের পাঁচ বছর পর সেই শান্তর হাতেই বাংলাদেশ দলের ভার। চোটের কারণে সাকিব বাদ পড়ে যাওয়ার পর বিশ্বকাপের শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে অধিনায়ক হিসেবেও মাঠে নামেন তিনি। আত্মবিশ্বাসহীন ভঙ্গুর একটি দল মানসম্মত ক্রিকেট খেলে হারে বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে। সেই দুঃস্বপ্ন ভুলে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্টে অভাবনীয় জয়ে শান্তর অধিনায়কত্ব কেবল নয়, হেসেছে তার ব্যাটও। অধিনায়ক হিসেবে অভিষেকেই প্রথম দেশের হয়ে সেঞ্চুরির রেকর্ড করেন। এই সেঞ্চুরির পর আবার মিমস। সেই লর্ড অ্যাসোসিয়েশন থেকে তাকে নাকি আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। তার ক্যারিয়ারের শুরুটা বিভীষিকার চেয়ে কম কিছু নয়। ওয়ানডেতে হাফ সেঞ্চুরির দেখা পেতে পেতে কেটে যায় পাঁচটি বছর। ষোলো ম্যাচ শেষে অবশেষে প্রথমবার ব্যাট তোলার সুযোগ পান তিনি এই দু হাজার তেইশ সালে এসে। আসলে এই দু হাজার তেইশ সাল তার ক্যারিয়ার ঠিকঠাক করার বছর। ওয়ানডেতে দুটি সেঞ্চুরি, আরও দুটি প্রায় সেঞ্চুরি করেছেন। সব মিলিয়ে হাফ সেঞ্চুরির সংখ্যা আটটি। দু হাজার তেইশের আগে পনেরো ওয়ানডেতে শান্তর গড় ছিল মাত্র চোদ্দ। একটি ভালো বছর সেই গড় নিয়ে গেছে তিরিশের উপর। দু হাজার তেইশ সালে ছাব্বিশ ইনিংসে তার গড় একচল্লিশ দশমিক তিন তিন। টেস্টেও একই চিত্র। অভিষেক দু হাজার সতেরো সালে, তিন বছর পর দু হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথমবারের মতো পঞ্চাশ পেরোনো ইনিংস, তবে সেটি একাত্তরের বেশি নিতে পারেননি। দু হাজার একুশ সাল থেকে কিছুটা ফিরে পেতে থাকেন নিজেকে। শ্রীলঙ্কার বিপক্ষে তাদের মাটিতে ওই বছর নিজের খেলা দ্বাদশ ইনিংসে খেলেন ঝলমলে একশো তেষট্টি রানের ইনিংস। এরপর সপ্তদশ ইনিংসে হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে খেলেন অপরাজিত একশো সতেরো রানের ইনিংস। দু হাজার একুশ পর্যন্ত একুশটি ইনিংসে তার রান ছিল পাঁচশো নিরানব্বই, গড় সাড়ে আঠাশ। কিন্তু দু হাজার বাইশ সালে আবার ডুবে যেতে থাকে তার ক্যারিয়ার। একুশ গড়ে উনিশ ইনিংসে রান করেন কেবল চারশো দশ। তবে কি শান্ত হারিয়ে যাবেন? এই প্রশ্নের মধ্যে টেস্টেও দু হাজার তেইশ সাল থেকে এক অন্য শান্তকে দেখে টাইগার ভক্তরা। এবছর আট ইনিংসে এসেছে তিনটি সেঞ্চুরি। সিলেট টেস্টের প্রথম ইনিংসে আরও একটি সম্ভাবনাময় ইনিংস তিনি শেষ করেন পাগলামো করে। দু হাজার তেইশে টেস্টে অর্ধশতক করেছেন তিনটি। সব মিলিয়ে দু হাজার তেইশের চার টেস্টে শান্তর গড় পঞ্চান্ন। আর এক বছরে এই চার টেস্টই তার টেস্ট ক্যারিয়ার গড়কে নিয়ে গেছে একত্রিশের কাছাকাছি। সবচেয়ে বড় কথা, আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন শান্ত। আগে ভয় নিয়ে খেলতেন বলেই ডুবে যেতেন দ্রুত, এখন দলে থাকার ভরসা মিলেছে, পেয়েছেন তাই সাহস। নিজে বলেছেন সে কথা। আসলে ক্রিকেটে আত্মবিশ্বাসটাই বড়। বাজে একটি বিশ্বকাপ দলের ক্রিকেট দক্ষতাকে ফেলে দিয়েছিল প্রশ্নের মুখে। সেখানে সিলেট টেস্টের আগে শান্ত কিন্তু জয়ের কথাই বলেছিলেন। লোকে হেসেছিল, কিন্তু মাঠের লড়াইয়ের সব কটাক্ষের জবাব দিয়েছেন তিনি। শান্তর সক্ষমতা আছে, কেবল ছিল না নিজের উপর ভরসা। সেটি যখন ফিরেছে তখন তাকে নিয়ে ভরসা করাই যায়। উনিশশো আটানব্বই সালের শেষ দিকে রাজশাহীতে জন্ম শান্তর। দু হাজার পনেরো সালের ডিসেম্বরে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপ দলে জায়গা করে নেন। সেই টুর্নামেন্টের সাফল্য দু হাজার ষোলো সালের শেষে বাংলাদেশ দলের নিউজিল্যান্ড সফরের আগে অস্ট্রেলিয়ায় ট্রেনিং ক্যাম্পে জায়গা করে দেয় তাকে। পরের বছরে দু হাজার সতেরো জানুয়ারিতে নিউজিল্যান্ডের বিপরীতে দ্বিতীয় টেস্টে অভিষেক। একই বছরের নভেম্বরের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে প্রথমবারের মতো বিপিএলে খেলতে নামেন।
দু হাজার সতেরো আঠারো ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে ষোলো ম্যাচে সাতশো উনপঞ্চাশ রান নিয়ে টুর্নামেন্টের সেরা রান সংগ্রহকারী হন তিনি। দু হাজার আঠারো সালের বিশ ডিসেম্বর আফগানিস্তানের বিপরীতে বাংলাদেশের হয়ে একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে অভিষেক তার। পরের বছরের সেপ্টেম্বরে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি দলে ডেবিউ হয় তার।